আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলবো। এই বিদেশে আসার আগে সবাই বলে যে বিদেশ যাবো, বিদেশ কেমন জানে, বিদেশ অনেক ভালো। এখন আসার পরে বোঝা যায় যে বিদেশটা কেমন। আসলে দালালের ফান্দে কেউ পড়বেন না, কেননা দালালে আপনাকে বিদেশের আশ্বাস দিয়ে ভালো চাকরি দিব, দুই হাজার বেতনে চাকরি দিব, আপনার থেকে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা নিয়ে যাইব, আসলে কোনোটাই নাই। আসলে দালালরা সব কিছু নষ্ট করে ফেলছে। সো দালালের ফান্দে কেউ পড়বেন না। দালাল আইন আপনার ঘরে যে কোনো কাজ ধরাই দিব, ধরাই দিয়ে সে চলে যাব, তার কাজ শেষ, সাড়ে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে। তো আসলে ভাই জানি না, যদি ভুল কিছু বইলা থাকে তাহলে মাফ করে দিয়েন, কেননা আমরা বুঝি এখানে দালালের ফান্দে পইরা আজকে জীবনটা শেষ। একটা কাজে দিয়েছি, কাজের অবস্থা বেশি ভালো না, চোদ্দ ঘন্টা ডিউটি। এখন বর্তমানে আছি কোনো রকম, কাজ কাম নাই, আজকে দুই মাস যাবত ঘুরা ফিরা খাই। তো ভালো কোনো ভালো কোনো জায়গায় চা কাজ টাজ হইলে যামুগা, কেননা দালালে এমন একটা জিনিস, দালালে আপনার থেকে অনেক টাকা নিয়ে আপনার ছাইরা চলে যাব। আসলে ভাই আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলতে চাই যে কেউ যদি বিদেশে আইেন তাহলে দালাল দালালের মাধ্যমে আইবেন না, নিজেদের কেউ যদি থাকে তাহলে তাদের মাধ্যমে আইবেন, কেননা দালালে একবার আয়না ছাইরা দিতে পারলে শেষ। দালাল ভালো না, বুঝছেন? তো সবাইরে অনুরোধ করতেছি দালালের ফান্দে পড়বেন না কেউ, সে যেই হোক, আপনার বাড়ির পাশের হোক বা বাড়ির আশেপাশের হোক, দালালের ফান্দে পড়বেন না। দালালের জীবনটা ধ্বংস করে দিব আপনার। সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ লাখ করে নেব, সাড়ে চার লাখ, চার লাখ। তো ভিসার দাম আসলে সম্পূর্ণ ভিসার দাম দুই হাজার টাকা, আর মক্তব খরচ আছে পাঁচশো পঁচিশশো, আর বাংলাদেশ টোটালি আপনার আড়াই লাখ টাকার ভিতরে আপনি ইয়ে করতে পারবেন, মানে আসার সব কিছু করতে পারবেন। কারণ এখানে দালালে তিন লাখ, আপনার টোটালি খরচ হইব সাড়ে তিন লাখ টাকার মতোই। দালালে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, চার লাখ, সাড়ে চার লাখ এরকম নেবে। তো দয়া করে দালালের ফান্দে কেউ পড়বেন না। যদি আমি আমার কথাগুলো ভুল টুটি হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। আর যদি কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন। তো আমার এখানে আমার বয়স শেষ করলাম। আসসালামু আলাইকুম।